এখনো দেখা যায় কোরআনের আওয়াজ শুনলে ইমান বাড়া তো দূরের কথা, কিছু কিছু মানুষ আছে যাদের গা জ্বালাপোড়া করে, কতক্ষণ ঠিক কিনা? আমি বলতে চাই, যেই সমস্ত কুলাঙ্গারের কোরআনের কথা শুনলে গায়ে তাদের জ্বালাপোড়া ধরে, তারা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করতে পারে, কিন্তু তারা মুসলমান হতে পারে না, কতক্ষণ ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলে মুসলমান হওয়া যায় না, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে মুসলমানিত্ব অর্জন করে করতে হয়, কতক্ষণ ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আপনাকে, সমস্ত মুসলিম উম্মাহকে এমন একটা প্ল্যাটফর্ম বর্তমানে দাঁড় করাই দিয়েছেন, যেই প্ল্যাটফর্মে মুসলিম মিল্লাত যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, আগামীতে বাংলার জমিনে কোনো বাম আর রাম, কোনো নাস্তিক ক্ষমতায় বসতে পারবে না, কতক্ষণ ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই আগামীতে আমাদের দেশে কোরআনের আইন চালু হোক, কথা কোন ঠিক কিনা? কোরআনের আইন চালু করার জন্য আপনারা সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? যদি রাজি থাকেন লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। সম্মানিত উপস্থিতি, আমাদের মঞ্চে আমাদের সম্মানিত মেহমান উপস্থিত হয়ে গেছেন। কথা বলার সময় আর নাই, যতটুকু কথা বললাম ভুল ভ্রান্তি হয়ে দেখলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।